নমস্কার বন্ধুরা, আজকে আমি আমলকির আচার বানাচ্ছি। দেখতে থাকো কিভাবে আচারটা বানাচ্ছি, দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। দিয়ে দিচ্ছি অল্প করে সিদ্ধ করার জন্য। গোল রিং, একটা গোল রিং বসিয়ে দিয়েছি। এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। ওরা জামবাটি নিয়ে নিচ্ছি সিদ্ধ করার জন্য। বন্ধুরা, আমি আড়াইশো গ্রাম ধাত্রী নিয়েছি, অল্প করে আমি আগে বানিয়েছিলাম, সেই জন্য দেখানোর জন্য তোমাদেরকে, নতুন নতুন বন্ধুর দিকে আমি দেখানোর জন্য আমি কম করে ধাত্রী নিয়ে আচার বানাবো। এবার আমি সিদ্ধের জন্য বসিয়ে দিয়েছি, এবার চাপা দিয়ে দিচ্ছি। দেখো আমার আমলকিটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমলকির জন্য আমি দুটা গোটা লঙ্কা নিচ্ছি আর জিরে, গোলমরিচ, পাঁচ ফোড়ন ভেজে নিচ্ছি। হালকা আঁচে এই মশলাটা ভাজতে হবে। হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা দেখো আমলকিটা কীরকম ছাড়ানো হয়ে যাচ্ছে, বিচেগুলো বাদ দিয়ে দিচ্ছি, পিস পিস ছাড়ানো হয়ে যাচ্ছে। এরকম করে সবগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এই আমলকি খুব শীতকালে উপকারী, বাচ্চাদের বা বড়দের। শীতকালে তো সর্দি কাশি রোগ জ্বালা হয়, সেই জন্য আমলকিটা খুবই উপকারী। এটা আচার বানিয়ে রেখে বাড়িতে খেতে পারো ভাতের সাথে, বড় ছোট সবাই খেতে পারবে। আর আমলকি গ্যাসের পক্ষেও খুব উপকার। বন্ধুরা, তোমরা যারা এখনও আমলকি বানাতে বানিয়ে খাওনি তারা বানিয়ে খাবে, খুব খেতে ভালো লাগে। আমার সব আমলকি ছাড়ানো হয়ে গেছে, এবার আমি আমলকিটা আচার বানাচ্ছি, দেখতে থাকো। অল্প করে তেল দিচ্ছি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমলকিটা কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কম জালে এবার ভালো করে নেড়ে নিতে হবে। অল্প করে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য অল্প আমি হলুদ দিচ্ছি একটু কালারের জন্য।
এবার আমি আমলকিতে চিনি দিচ্ছি, আমলকিতে এবার চিনি দিয়ে দিচ্ছি। চিনি আমি দেড়শো গ্রাম নিয়েছি। আর বন্ধুরা আমি চিনি দিয়ে বানাচ্ছি, তোমরা গুড় দিয়েও বানাতে পারো, আখ গুড় দিয়ে। আমার চিনিটা ভালো লাগে, আমি এই জন্য চিনি দিয়ে বানাচ্ছি। অল্প করে জল দিচ্ছি চিনিটা গুলে যাওয়ার জন্য। বন্ধুরা দেখো কত সুন্দর কালারটা এসে গেছে। আমার আর রান্নাটা আর একটু বাকি আছে। এবার আমলকিতে আমি দিয়ে দিচ্ছি। আমলকিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো আমি আমলকি বানিয়েছি, কি সুন্দর হয়েছে। তোমরা ওরকম বাড়িতে বানিয়ে খাবে। এই আমলকিটা সর্দি কাশির পক্ষে উপকার, আর গ্যাস অ্যাসিডের পক্ষেও ভালো। এরকম বাড়িতে চাটনি করে আচার করে রাখবে, অনেক দিন থাকবে। এই আচারটা আমি কৌটায় করে ভরে রাখবো, যখন ইচ্ছা যাবে তখন একটু খাবো বের করে। এরকম বাড়িতে তোমরাও বানিয়ে খাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর এরকম নতুন নতুন ভিডিও দিতে থাকবো। পাড়ার ছেলে মেয়ে বন্ধুরা দেখো আমার পাড়ার ছেলে মেয়েরা এসেছে, একটু আচার করেছি, আমলকির আচার, ওর দিকে খাওয়াচ্ছি।
দিদা, আচারটা ভালো হয়েছে, ফাটাফাটি।
হুম।